বাড়ি আসার পরে ও ওই যে মানে সরাসরি দেখা যাচ্ছে, ভয় লাগতেছে, ওই যে আমি ওই যে ভয়, ওই যে ভয়। তারপরে যে হাফেজ সাহেব আছে ডুমুরতলা, ওনার কাছে নিয়ে গেছিলাম।
হুম।
নিয়ে গেলে পরে উনি পেটে ব্যথা করতেছে বলে নাভিচারি করে দিল। তখন উনি দিলি পরে চার পাঁচ বছর ভালো। এই এখন বড় হওয়ার পরে এই কিছুদিন আগে ওরকম একেবারে সরাসরি ওরকম দেখা যাচ্ছে, সেই পাখি গাড়ে কয়েকজন মিলে ওর সামনে এসে দাঁড়ায় রয়েছে।
সরাসরি বলতে মানে স্বপ্নের ভিতরে না, বাস্তবেই?
না না না, একেবারে এরকম এরকম বসে রয়েছে, বসে ওরা মোরে মজে আমরা সব নিয়ে টিয়ে বসে রয়েছি ওরা, স্বপ্নে না।
বুঝতে পেরেছি।
তারপরে ওরা দেখার পরে ওইরকম দেখতেছে, তারপরে একটা আর একটা লোক দেখতেছে পুরুষ, এইটা নতুন দেখতেছে, মানে এই লোক আসার পরে তা সে হলো হাতে মানে পাগড়ি টাগড়ি মাথায় দিয়া, টুপি মাথায় দিয়ে ওই ছাদের ওই কোনায় দেখতেছে, বসে রয়েছে পাঁচ জুলাই ওই কোনায় দেখতেছে।
হুম। হুম।
হ্যাঁ, আর মানে ওনারা বললো যে ও নাকি ওনারে ওরে নাকি ই দেওয়ার জন্য ওরে করার জন্য চেষ্টা করতেছে, কিন্তু পারতেছে না। বললো যে ওর হাত তুলে এসে আছে, সেই জন্য উনি ভালো লোক, ওনার নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু কালকে রাত্রি যখন আবার ওই যে রাত দুটোর সময় হঠাৎ করে, ভালো মানুষ হঠাৎ করে কাপড় চোপড় পরে নামাজ ই পড়তে যাচ্ছে, প্রাইভেট পড়তে যাচ্ছে। বলছে যে আমার একটা ছেলে ডাকে, ও ডাকতেছে পড়তে। তা আমি বলছি যে আমার আবার আমি বলছি, আমার এত রাতে তুই ডেকে উঠেছি, আমার ঘুম আসে না জানিস না। ও বলে কিছু আমার গেঞ্জি কো, আমি গেঞ্জি বলেছে যে গেঞ্জি কো বই কো, তখন আমি লাইভ দিয়ে উঠেছি। উঠে কিছু বাকি আছে তোমার কথা বলতেছে না, বলছে আমার পড়া পড়তে ডাকতেছে, আমি পড়তে যাবো।
হুম।
বলছে এখন দেখো কয়টা বাজে, তাহলে তো তোমার মনে হয় কোনো সমস্যা আছে।
হুম।
ওই বললি পরে কিছুক্ষণ পরে এরকম ধ্যান হয়ে গেছে, ধ্যান ধরে থেকে এরকম করে উঠছে, উঠে বলতেছে কি যে ওই দাও গামছা দাও, আমি উজু করবো। উজু করে আমার ওই হাফেজ সাহেব বলেছে যে এরকম আয়াতাল কি কুলহু সুরো আর আলহামদু সুরো আর সুরা জিন এই পরে তোমার গায়ে ফুল।
আয়াতুল কুরসি।
ওই বললো যাবো, যখনই আবার আমি বললাম তাই যাও, গেল না, সে বললো। তার থেকে ওই রকমের এই যে এরকমের রয়েছে। আর এই নখের ভিতর দিয়ে ব্যথা, আগের বার ওরকম হচ্ছিল, নখ দিয়ে ব্যথা, হাত গা হাত পা ব্যথা, জ্বর জ্বর ভাব, মানে এরকম।
এমনি শুধু এরকম আহ, মানুষদের দেখে, মানে মানুষের মতো জিনদের দেখে নাকি কোনো কবর দেখে বা কোনো লাশ টাশ, লাশ টাশ কোনো কিছু?
হ্যাঁ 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 হ্যাঁ, না না, ওইসব খবর টবর দেখে না, সরাসরি আগের বার নিজে হাতেই বান্ধিছে, ওই বাকি হাতে যেগুলো নিজে হাতে বাঁধিয়ে তারা বোতলের মধ্যে ভরে। এই দিনকে ওদের দেখিনি, খালি ওই হাফেজ সাহেব দেখতেছে, আর ওরা পড়তে রাখতেছে এইটুকু, ওইগুলো আর দেখিনি।
হুম। আচ্ছা, উম,
তখন আমার মনে হয় কি যে আমি ওদের আনছিলাম যে ছোট মানুষ ছিল তখন, এখন বড় হয়েছে, তার কারণে ওরা ওরকম ই করতেছে, তাহলে ওরা একবারে ছাড়ানোর মানে যাতে শরীরে আনিয়ে মানে একবারে ওরা ই করবে, সেইভাবে আমি ওই লোক দিয়ে আনিছিলাম।
ব্যবস্থা করা যায়। হুম। শরীরে যদি একবার আসে তাহলে আনা যাবে, আর যদি শরীরে না আসে তাহলে এই তেলাওয়াত করার মাধ্যমে আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
তেলাওয়াত শুনতে হবে, হ্যাঁ, রুকিয়া যারে আমরা বলি, আয়াত পড়বো।
যাই আমি আপনারা কিন্তু আনছি, আমার ছেলেটা অবস্থা না, আমার খুব মানে কি লাগে যে ও ভালো হোক, বুঝছেন এইভাবে।
না, না, তা তো অবশ্যই সব সন্তানের জন্য সব মা বাপের খারাপ লাগবে, সর্বোচ্চ খারাপ লাগা এটা স্বাভাবিক।
হ্যাঁ, আর অতিরিক্ত রাগ, মানে কথাই বলতে চাচ্ছে না কারোর সাথে, ফোনে তো কথা বলেই না।
না, এটা এটা এ আসলে আসলে এর এর রাগ না, এর রাগ ভিতরে থেকে তৈরি করে দেয়।
হয়তো ও ওরকম ছিল না আমার।
এরপরে অনেক ভয় পাওয়াই দাও, ভয় পাওয়া দেওয়ার পরে যে সময় তাদের সর্বোচ্চ জায়গায় পৌঁছে যাবে, রাগের একটা সর্বোচ্চ পর্যায় আছে, ওইখানে পৌঁছে গেলে ওর শরীরের ভিতরে তারা ঢুকতে সুবিধা হবে।
হ্যাঁ,
রাগ হলো কেন মানুষের শরীরের দুর্বলতা, যখন রাইগে যায় তখন মানুষ দুর্বল হয়ে যায়, আর ওই দুর্বলতার সুযোগ দিয়ে মানুষের শরীরের ভিতরে ঢোকে, জিন ঢোকে বা যা যে কোনো জাদু করতে চায় সে জাদুগুলো করে।
আর ওই যে যে লোকটার না আমি দেখলাম, হ্যাঁ, ওই তো ওই অসুস্থ করে ফেলতেছে ওরা এইভাবে করে করে। নামাজ কয়দিন ফজরে নামাজ পড়তে গেছে ওই সমস্যা হওয়ার পরে ওই লোকরা মসজিদেও দেখে ও যে সামনের কাতারে নামাজ পড়তেছে, ওই যে যে হাফেজ সাহেব মানে ই দেখে যায়, সেও ক্ষতি করে না,
হুম। হ্যাঁ, আচ্ছা, মানে সেই ও মানে এ- এর কাছে যারা দেখা দেয়, এর কাছে যে দেখা দেয় সে সে আবার সাথে আছে।
মানে ভালো একজন আসছে, হ্যাঁ সেই লোকটা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, নাম কি তোমার? উঠে বসো তো। না আসলে এই জিনের সমস্যা হলে রাগ হয়, প্রচুর ভয় হয়, তারপরে নিজের উপর কন্ট্রোল হারায় যায়, এগুলো হওয়াটা স্বাভাবিক। হুম।
ও আসার কথা বললেও মানে কোনোদিন ওর বোনের পরে খেপে উঠতেছে, এই যে ভাইয়া একটা বোন তার সাথেও কথা বলে, একদিন আমি এত করে বলছি যে একটু ভাইয়ের সাথে একটু ফোন দাও,
এই তো ওই তো না, এই আপনারা মন আপনারা মন খারাপ করেন না, কারণ এর এখনো অসুস্থ রোগী বলে অনেক।
আর উঠবার কথা বলে ফেলে, মানে বেশিরভাগ আমারে বলে।
তোমার নাম কি বলো? সাইফ। মাশাআল্লাহ।